করা হয়েছে। এর মধ্যে সমকামিতার প্রমোটকারী যারা রয়েছে তাদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিন। এদেশের নব্বই ভাগ মুসলমানদের প্রতিনিধিত্বকারী ইসলামী শিক্ষাবিদ আলেম ওলামাদের প্রতিনিধি সেখানে অন্তর্ভুক্ত করুন। এটা আমাদের আবদার নয়, এটা আমাদের অধিকারের কথা। আজকে এই জেলা শহরের মঞ্চ থেকে বলছি, কয়েকদিন পর ঢাকার শহরে বলবো, এরপরে শাপলা চত্বরে যাব, এরপরে যদি আমাদের কথা কর্ণপাত না করা হয় তাহলে গণভবন, বঙ্গভবন কোন কিছুই আমরা ছাড়ব না। আরেকটা পয়েন্ট আরেকটা পয়েন্ট হলো মানবতা বিরোধী আইনের সংস্করণ সংস্কারের নামে নতুন করে জোরপূর্বক গর্ভধারণ, জোরপূর্বক গর্ভধারণকে তারা মানবতা বিরোধী আইন সাব্যস্ত করে এটাকে সেই আইনের অন্তর্ভুক্ত করার পায় তারা চালাচ্ছে। জোরপূর্বক গর্ভধারণ মানে হলো স্বামী স্ত্রী অনেক সময় তাদের মধ্যে সন্তান গ্রহণ করবে কি করবে না এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। সেখানে যদি কোনোভাবে স্ত্রীর স্বাচ্ছন্দ্য ছাড়াও তার গর্ভে সন্তান চলে আসে, তাহলে এই কারণে স্বামীকে ধর্ষণকারী সাব্যস্ত করে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত হবে। সেখানে ম্যারিটাল রেপ, বৈবাহিক ধর্ষণ নামে একটি ধারাকে সংযুক্ত করে কোন স্ত্রীর অমতে যদি স্বামী তার সঙ্গে সহবাস করে, এটাকে ভয়ঙ্কর ধর্ষণের অপরাধ হিসেবে সাব্যস্ত করার প্রস্তাবনা করা হয়েছে।